হ্যালো স্টুডেন্ট, টপার্স বাংলায় তোমাদের স্বাগত। আজকে অন্য রূপে ক্লাস করা হচ্ছে, কারণ আজকে তোমাদের প্রথম সেমিস্টারের যে MCQ প্রশ্ন থাকে সেই MCQ base অনুযায়ী আজকে আমরা কিছু প্রাণী শ্রেণীবিন্যাসের MCQ সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তাই আজকে আমরা এইভাবে ক্লাস করছি যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? তো দেখো চলা যাক, যেহেতু MCQ 35টা থাকবে এবং এই চ্যাপ্টার থেকে MCQ থাকবে 7টা থাকবে, খুবই তাহলে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, বুঝতে পারছো তো? আর আশা করি একটু ভালো করে বুঝবে এবং আমাদের চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, প্রাণীদের মেসোডার্ম থেকে কোন অঙ্গ তৈরি হয়? তো আমরা জানি তিনটি স্তর হয়, এক্টোডার্ম, এন্ডোডার্ম আর মেসোডার্ম, ঠিক আছে? তো এখানে থেকে যেটা উত্তর হবে সেটা হচ্ছে ত্বকের ডার্মিস হবে, সেটা হচ্ছে মেসোডার্ম থেকে তৈরি হয়। আর এন্ডোডার্ম থেকে মোস্ট অফ the organ তৈরি হচ্ছে, আর এক্টোডার্ম থেকে আবরণগুলো, বাট ত্বকের এপিডার্মিস হচ্ছে এক্টোডার্ম থেকে তৈরি হয়, কিন্তু ত্বকের ডার্মিস হচ্ছে হবে মেসোডার্ম থেকে। পরের কোশ্চেন দেখো, সিলোম যে পর্দা দ্বারা আবৃত থাকে, একটু আউট অফ দিচ্ছি, সিলোম যে পর্দা দ্বারা আবৃত থাকে তাকে বলা হয় কি? পেরিটোনিয়াম। তাকে আমরা কি বলা হয়? পেরিটোনিয়াম। কঙ্কালতন্ত্রহীন, কঙ্কালতন্ত্র মানে স্কেলিটন, অর্থাৎ আমাদের দেহে যে হাড় আছে, ঠিক আছে, সে বাইরে হওয়া ভেতরে, কঙ্কাল দুরকম হয়, বাইরেরটাকে বলা হয় বহিঃকঙ্কাল আর ভেতরেরটাকে বলা হয় অন্তঃকঙ্কাল। সেই প্রাণীদেরকে বলা হয় কি? প্যারাজোয়া বলা হয়ে থাকে, ঠিক আছে, কারণ এদের কোনো কঙ্কাল থাকেই না। কর্ডাটা অকর্ডাটা প্রাণীদের সংযোগ রক্ষাকারী প্রাণী, অর্থাৎ কিছু বৈশিষ্ট্য এর কর্ডাটা থাকে, আবার কিছু বৈশিষ্ট্য অকর্ডাটা থাকে, তাই এদেরকে কানেক্টিং করছে, যাকে ইংলিশে বলা হয় কানেক্টিং লিঙ্ক বলা হয়, ঠিক আছে? ইংলিশে কি বলা হয়? Connecting link. তার নাম হচ্ছে কি? তার নাম হচ্ছে হেমিকর্ডাটা, ঠিক আছে? কারণ ইউরোকর্ডাটা, সেফাকর্ডাটা, ভার্টিব্রাটা এরা সবাই কিন্তু কর্ডাটার মধ্যে পড়বে, কেবলমাত্র যেটা হেমিকর্ডা তার কিছু বৈশিষ্ট্য কর্ডাটার আছে, আবার কিছু বৈশিষ্ট্য আছে কি অকর্ডাটার, তাই একে কি বলা হচ্ছে? Connecting link. তারপর দেখো পরের কোশ্চেন দিয়েছে, নিচের যে ভ্রূণস্তরটি রক্তবাহ গঠিত হয়, তো উত্তর হবে মেসোডার্ম, কেন রক্ত, রক্তবাহ, লসিকা এগুলো সব ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি হয়, ঠিক আছে? এই এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম কি যদি না বুঝতে পারো, তো আমাদের অ্যানিম্যাল কিংডমের ফার্স্ট ক্লাসে এই এক্টোডার্ম থেকে কী কী অঙ্গ তৈরি হয়, এন্ডোডার্ম থেকে কী কী অঙ্গ তৈরি হয় এবং মেসোডার্ম থেকে কী অঙ্গ তৈরি হয় সেখানে ডিসকাস করে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে?
পরের কোশ্চেন দেখো বলেছে নিচের কোন প্রাণীটি বিভাগটি একই পর্বভুক্ত প্রাণী, ঠিক আছে। তো ম্যালেরিয়ার পরজীবী হচ্ছে কি প্লাজমোডিয়াম। ম্যালেরিয়ার যে পরজীবী সে হচ্ছে কি প্লাজমোডিয়াম, সে কিন্তু কার মধ্যে পড়ে? প্রোটিস্টার মধ্যে পড়বে। অ্যামিবাও আসতে পারে, বাট মশা কিন্তু আর্থ্রোপোডার মধ্যে পড়বে। মশা হচ্ছে আর্থ্রোপোডার মধ্যে পড়বে, তাই এটা হবে না। অপশান বিতে কেঁচো, কেঁচো হচ্ছে অ্যানিলিডা পর্ব। আচ্ছা, ওয়ার্ম দুটো কিন্তু টেপওয়ার্মগুলো, ওটা কিন্তু অ্যানিলিডা পর্বের অন্তর্গত নয়, তাই ওটাও হবে না। চিংড়ি, চিংড়ি হচ্ছে আর্থ্রোপোডা, আর স্করপিয়ন হচ্ছে আর্থ্রোপোডা, আর লোকাসটাও আর্থ্রোপোডা। তাহলে এটা সব একই পর্ব। কি পর্ব? এরা হচ্ছে আর্থ্রোপোডা পর্ব। তাহলে অপশান হবে সি। তারপর দেখো কি বলেছে, সন্তরণশীল, সন্তরণক্ষম মানে নিজেরা সুইমিং করতে পারে, মানে গমনও করতে পারে বলতেও পারি আমরা। অরীয়ভাবে প্রতিসম, অরীয় মানে কি? আমরা যদি তার অক্ষ বরাবর যে দিকে কাটি দুটি সমান অংশে পারি, তাকে আমরা অরীয় প্রতিসম বলা হয়। আর নিডোসাইট কোষ থাকে, নিডোসাইট একটা দংশক নেমাটোসিস্ট বলা হয় বা নিডোব্লাস্ট কোষ আছে, তার উত্তর হবে কোনটা? সিলেন্টেরন। উত্তর হবে সিলেন্টেরাটা। এই সিলেন্টের আরেকটা নাম আছে, তার নাম হচ্ছে নিডোব্লাস্ট থাকে, তাই এর আরেকটা নাম হচ্ছে নিডেরিয়া, ঠিক আছে। নিচে কোন প্রাণীটি মেটামরফোসিসে অংশগ্রহণ করে না? মেটামরফোসিস মানে তার চেঞ্জ হয় বডি, ঠিক আছে, যেটা হচ্ছে যেমন তার বিভিন্ন জিনিস চেঞ্জ হচ্ছে, যেমন মেটামরফোসিস সবচেয়ে ভালো বোঝা যায় কার বলতো? আমরা পড়েছিলাম মনে হয় তোমরা, যেমন আমাদের যে নিডারিয়া পড়েছিলাম পলিপ মেডাসা, সেটা মেটাজেনেসিস বলা হয়। তো এখানে মেটামরফোসিস কার দেখা যায় সেটা আমার দিচ্ছে, তো অপশান ওয়ানে দিয়েছে তারা মাছ, না, উত্তর হবে এটা কেঁচো। কেঁচো কখনো মেটামরফোসিসে অংশগ্রহণ করে না। তো মেটামরফোসিস কি? তার বডির স্ট্রাকচার পরিবর্তনটাকেই বলা হয় মেটামরফোসিস। কিন্তু কেঁচোর কোনো বডি স্ট্রাকচার পরিবর্তন হয় না, মথের তো হচ্ছে। কেন? মথের ডিম, লার্ভা, পিউপা চেঞ্জ হচ্ছে না। তারপরে কোশ্চেন দিয়েছে মেরুদণ্ডী প্রাণীদের পরিপাকতন্ত্রে ক্রপ আর গিজার্ডের দেখা যায় কার? তো উত্তর হবে ক্রপ আর গিজার্ড দেখা যায় পক্ষী। তো ক্রপ আর গিজার্ড জিনিসটা কি? অস্টিকথিসের তো থাকবেই না, উভচরের হবে না, শরীরে পক্ষী কেন দেখা যায়? কারণ পক্ষীর চোয়াল চঞ্চুতে রূপান্তর, তো এটা চঞ্চু, এবং ওদের চঞ্চুতে দাঁত থাকে না। এবং আমরা জানি কি, যত খাবারকে ছোট ছোট টুকরে পরিণত করব তত খাদ্য ভালো পরিপাক হবে, কিন্তু ওদের তো দাঁত নেই, তাই খাবারকে ছোট ছোট টুকরে ভাঙতে পারবে না, তাই ওদের ক্ষেত্রে ক্রব আর গিজার্ড থাকে।
এসব গিজার্ড থাকে। আর ক্রপটা কি করে? ওদের ক্রপটা হচ্ছে মেনলি, যে ক্রপটা হচ্ছে মেনলি কি মিল্ক গ্রন্থি, মিল্ক গ্ল্যান্ড কপুলেটরি। যেমন আমাদের কি স্তন্যপান গ্রন্থি, স্তন গ্রন্থিকে বাচ্চাগুলো বড় হচ্ছে, বড় হচ্ছে, বাট এদের ক্ষেত্রে কি হয়, ক্রপ থাকে, সেখানে থেকে ছোটো বাচ্চাদের খাওয়ানো হয়। তারপর বলছে দেখো ফ্লেমকোষযুক্ত অসিলোমীয় প্রাণী কোনটি? ফ্লেমকোষ হচ্ছে রেচন অঙ্গ, ঠিক আছে, যাকে বলা হয় অসিলোমীয় মানে সিলোম থাকে না। তা দেখো অসিলোমীয় মানে সিলোম থাকছে না, আর ফ্লেমকোষ রেচন অঙ্গ, তার উত্তর হচ্ছে কি প্লাটি হেলমেন্থিস। কেন অ্যানিলিডে তো সিলোম থাকে এবং অ্যানিলিডের রেচন অঙ্গের নাম কি নেফ্রিডিয়া, অ্যাসকেলমেন্থিসের ছদ্ম সিলোম থাকে। তারপর বলছে দেখো দ্বিপার্শ্বীয় প্রতিসম। দ্বিপার্শ্বীয় মানে কি, যাকে আমরা বাম আর ডান এই দুটি সমান অংশে ভাগ করতে পারি তাকে বলা হয় দ্বিপার্শ্বীয় প্রতিসম, ঠিক আছে। আর অসিলোমীয় মানে সিলোম থাকে না, তো উত্তর হবে সেই প্লাটি হেলমেন্থিস। কেন অ্যাসকেলমেন্থিসের কিন্তু দ্বিপার্শ্বীয় প্রতিসম হলেও অ্যাসকেলমেন্থিসের ছদ্ম সিলোমীয়। টিনোফোরা এ কিন্তু আবার সিলোম না, এটা দ্বিস্তরীয়, কিন্তু এরা হচ্ছে অরীয় প্রতিসম, আর অ্যানিডা দ্বিপার্শ্বীয় বাট প্রকৃত সিলোম থাকে। তো উত্তর হবে কোনটা? প্ল্যাটি হেলমেন্থিস। তারপর বলেছে একই পর্বের অন্তর্ভুক্ত প্রাণী, আবার সেম কোশ্চিন। তো তারা মাছ তো একাইনোডার্মাটার মধ্যে পড়তেছে, স্পঞ্জ কিন্তু পরিফেরার মধ্যে পড়ে, তাহলে এটাও হবে না। মাকড়সা এটা আর্থ্রোপোডা, চিংড়ি সেম একই কোশ্চিন, তো উত্তর হবে এইটা অপশান বি, সিডি দেখার দরকার নেই আর, ঠিক আছে। নেক্সট আসো, বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, মানে কিছু এক্সাম্পল দিচ্ছে যেটা কি আদৌ তার এক্সাম্পলের মধ্যে পড়ে না পড়ে না সেটা জানার জন্য। তো পাখির মধ্যে ব্যালানোপটেরা আর টিয়া উড়ন্ত শিয়াল তো জীবনে হবে না, কারণ এ তো স্তন্যপায়ীর মধ্যে পড়ে আছে, তাই এটা হবে না। সন্ধিপদে নেরিস তো কখনো হবে না, কারণ নেরিস তো অ্যানিডার মধ্যে পড়ে, তাই এটাকে আমি রিজেক্ট করে দিচ্ছি। আচ্ছা উভচরে ব্যাঙ ঠিক আছে, কোনো ব্যাঙও ঠিক আছে, স্যালামান্ডার ঠিক আছে, ইকথোপিস, তাহলে অপশান হবে সি, ঠিক আছে। আর এখানে হবে না কারণ হাইলা ইকথোপিস কিন্তু উভচরের মধ্যে, তাহলে এটাও হবে না। সিলভার ফিশ এটা হচ্ছে আর্থ্রোপোডার মধ্যে পড়ে, একটু মনে রাখবে সিলভার ফিশ হলো আর্থ্রোপোডা, আর এর আর্থ্রোপোডার একটা শ্রেণী তার নাম হচ্ছে পতঙ্গ শ্রেণীর মধ্যে পড়ছে। কেন পতঙ্গ পড়ে যেটা আমাদের ভিডিওতে বলা হয়েছে। আর একমাত্র পতঙ্গ যে উঠতে পারে না সেটা হচ্ছে সিলভার ফিশ। জ্যাকবসনের অর্গন দেখা যায় কোন প্রাণী? জ্যাকবসন অর্গন মানে আমরা জানি যে যারা সরীসৃপ হয়, বিশেষ করে সাপ আর গিরগিটি, এদের ক্ষেত্রে এটা দেখা যায়, কুমিরের ক্ষেত্রে হয় না। কেন? কারণ এদের আই ভিউটা এতটা স্ট্রং নয়, তাই দেখার জন্য এদের জ্যাকব কোথায় কি আছে দেখার জন্য, সেন্স জানার জন্য এদের জ্যাকবসন অর্গান থাকে। ফ্যাং বিষ দাঁত, যেটা কি আসলে বিষধর দাঁতের ম্যাক্সে দাঁত। ফ্যাং কার থাকে? যারা বিষধর সাপ হয় তাদের ফ্যাং থাকে। ওই জন্য দেখবে কাউকে বিষধর সাপ কামড়ালে তার দুটো এরকম মুক্ত দানার মতো রক্ত বেরিয়ে চলে আসবে, তখন ভাববে তাকে বিষ দাঁত কামড়িয়েছে, ঠিক আছে। সর্বাধিক প্রাণী সদস্যভুক্ত পারবে হলো সবথেকে বেশি দেখা যায়, আমাদের ক্লাসেই বলা হয়েছিল আর্থ্রোপোডা, প্রায় 70% স্পিসিস, নিয়ার অ্যাবাউট এনসিইআরটি বলছে 66% স্পিসিস আর্থ্রোপোডার মধ্যেই পড়ছে, ঠিক আছে। তারপর কি বলেছে দেখো, সাইক্লোস্টোমাটার পুচ্ছ হলো ডাইফিসারকাল, ঠিক আছে। তারপর আছে বিসদৃশ শব্দ, সি হর্স, ক্যাটেল ফিশ, এখানে একটা দিয়েছে ক্যাটেল ফিশ মোলাস্কার মধ্যে পড়ছে। আচ্ছা, আমাদের বলছে কোনটা হতো, তাহলে যেহেতু এখানে কোন পর্বে না সেটা বুঝতে পারবো। তো সি হর্স, ডগ ফিশ, ওই আনসার করে দিয়েছে অবশ্য, ঠিক আছে। তাহলে তো ক্যাটেল ফিশ, কেন বাকিগুলো সবই কর্ডাটা, কিন্তু এই হচ্ছে অকর্ডাটা। পুং অ্যাসকেরিস, আচ্ছা অ্যাসকেরিস হচ্ছে নিমাটোডা, যার হচ্ছে যৌন দ্বিরূপতা দেখা যায়, মানে কি পুরুষ স্ত্রীকে আলাদাভাবে চেনা যায়, স্ত্রীটা হচ্ছে লম্বা হয়, পুরুষ ছোট্ট হয়। তো এখানে কি হতে পারে? তো এখানের মধ্যে একটাই দিয়েছে যে পুরুষদের পিনিয়াল সিটা যুক্ত হয়ে থাকে, যেটা স্ত্রীদের ক্ষেত্রে থাকে না। পাখির কিল অংশটি হলো, ঠিক আছে, পাখির কিল অংশটি হলো আসলে কি ওর স্টার্নামের সামনের দিকের একটা অংশ, যে ওদের উড়তে সাহায্য, ওড়ার জন্যটা সাহায্য করছে। অ্যাসকেলমেন্থিস, যাকে নিমাটোডা বলতেছি, তার দেহ যে আবরণ থাকে সেই আবরণটা অন্তঃস্থ অঙ্গের মধ্যবর্তী ফাঁককে বলা হয়ে থাকে, এটা একবারে আমার কোশ্চেন, সিউডোসিল, যেখানে ফাঁকা একটা অংশ, ঠিক আছে। ঠিক যেমন সিউডোসিল বলা যেমন সদ্য সিলোম থেকে এসেছে, ঠিক আছে, মানে এদের প্রকৃত সিলোম থাকে না। মেটাজেনেসিস দেখা যায়, উত্তর হবে নিডারিয়া। এই মেটাজেনেসিস কি? দেখো মেটামরফোসিসটা আলাদা, মেটাজেনেসিসটা আলাদা। মেটামরফোসিস দেহ চেঞ্জ হয়, মেটাজেনেসিস মানে কি, এই নিডারিয়ায় কি করে, তার দশা পলিপ আর মেডুসা, এই দুটো দশা দেখা যায়। পলিপ থেকে মেডুসা হয় আর মেডুসা থেকে পলিপ হয়, তো দু রকমের দশা দেখা যায়, তাই এদেরকে বলা মেটাজেনেসিস, যেটা কার দেখা যায় নিডারিয়া। আর মেটামরফোসিস কি, দেহের স্ট্রাকচার এই চেঞ্জ অনুযায়ী, তো ডিম থেকে লার্ভা, লার্ভা থেকে পিউপা, যখন পরিবর্তন হচ্ছে তার দেহেও পরিবর্তন হয়ে যাচ্ছে, তখন তাকে আমরা বলা হয় মেটামরফোসিস, ঠিক আছে। নেক্সট দেখো, কোন পর্বের প্রাণীর সাকার ও হুক আছে এবং তারা অন্য প্রাণীর অন্তঃপরজীবী, ঠিক আছে। তো সাকার মানে হুক, এটা মেনলি পোষক কোষের পুষ্টিকে সংগ্রহ করার জন্য থাকে, ঠিক আছে। আর্থ্রোপোডা জীবনে হবে না, অ্যানিডাও হবে না। অ্যাসকেলমেন্থিস হুক থাকে না, ঠিক আছে, সাকার থাকতে পারে, তাই উত্তর হবে কি প্লাটি হেলমেন্থিস। আর অন্তঃপরজীবী মানে কি, যদি পরজীবী পোষক কোষে দেহের ভেতরে বসবাস করে তখন তাকে আমরা বলি অন্তঃপরজীবী।
নেক্সট, কেঁচোর রক্ত সংবহন একমাত্র রক্ত সংবহন যার বদ্ধ প্রকৃতি হয়ে থাকে। আবার এর রক্তের রং লাল হয়, কিন্তু রক্তে কখনো কিন্তু হিমোগ্লোবিন থাকে না। আসল লোহিত রক্তকণিকা, সরি ভুল বলা হলো, এদের লোহিত রক্তকণিকা থাকে না, হিমোগ্লোবিন থাকে না। তাহলে হিমোগ্লোবিন কোথায় থাকে? এদের হিমোগ্লোবিন থাকে রক্তরসে, তাই রক্ত হচ্ছে লাল। তারপর নিচের কোনটি হোমিওথার্ম নয়? এই হোমিওথার্ম মানে কি? ধরো এখন গ্রীষ্মকাল আমাদের দেহের তাপমাত্রা 37 ডিগ্রি সেন্টিগ্রেড প্রায়, ঠিক শীতকালও আমাদের দেহের তাপমাত্রা কিন্তু 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে। অর্থাৎ বাইরের পরিবেশের প্রেক্ষিতে দেহের তাপমাত্রা কখনো চেঞ্জ হয় না, তাদেরকে বলে হোমিওথার্মিক। আর এখানে আমাদের দিয়েছে পৈকিলোথার্মিক জানতে চেয়েছে। পৈকিলো মানে শীতল রক্তযুক্ত প্রাণী, মানে দেহ তাপমাত্রা পাল্টে যায়, দুজনেরই চারজনের পাল্টায়। কে কে? কন্ডিকথিস, অস্টিকথিস, উভচর আর সরীসৃপ। তো এখানে এক্সাম্পল বেশিরভাগ হচ্ছে স্তন্যপায়ী দিয়েছে হয়তো, বাট এখানে হয়েছে চিলোনিয়া, যে সরীসৃপের মধ্যে করে, তাই এটা হচ্ছে পৈকিলোথার্মিক। ফ্ল্যাজেলাযুক্ত কোষ বলা মাত্রই মনে রাখবে পরিফেরার একটাই ফ্ল্যাজেলা কোষ থাকে, তার নাম কোয়ানোসাইট কোষ, ঠিক আছে, যেটা হচ্ছে পরিফেরা থাকতেছে। তারপরে কি বলেছে দেখো আছে নেক্সট বলেছে নিচের বিকল্পযুক্ত মধ্যে কোনটি অ্যাপ্লাইসিয়া, অ্যাস্টেরিয়াস, অ্যান্টিডন, ইকাইনাস প্রাণীগুলির বৈশিষ্ট্যসমূহ। তো আগে এই প্রাণীগুলো জানতে বুঝতে পারছো তো, এগুলো মেনলি একাইনোডার্মাটার মধ্যে পড়তেছে। তো আমাদের ইকাইনোডার্মাটার বৈশিষ্ট্য জানলেই বুঝতে পেরে যাবো এর কী কী বৈশিষ্ট্য হয়। তো এর প্রথমত জল সংবহন দেখা যায় আর দেহত কণ্টকযুক্ত, তাহলে অপশান ডি। নেক্সট বলেছে দেখো, বলেছে প্ল্যানেরিয়ার উচ্চ ক্ষমতার নাম হলো, আচ্ছা প্ল্যানেরিয়া সব থেকে বেশি করে একটাই, কারণ এ পুনরুৎপাদন করে। তুমি প্ল্যানেরিয়াকে নাও, নিয়ে টুকরো টুকরো করে কেটে দাও, আর প্রতি টুকরো থেকে নিউ প্ল্যানেরিয়ার সৃষ্টি হবে। এটা হচ্ছে প্ল্যানেরিয়ার সব থেকে ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য। তারপর বলেছে দেখো দুটি পৃথক সংবহন আছে যে প্রাণীর, তা হলো, সেটা হচ্ছে তিমি, কারণ জলে থাকে, স্তন্যপায়ী হলেও জলে থাকতেছে, তাই এর পৃথক সংবহন দেখা যায়। শিখাকোষ সাহায্য করে, সবসময় মনে রাখবে যেটা হচ্ছে রেচন অঙ্গ, সে রেচনেও সাহায্য করবে, তার সঙ্গে অসমো রেগুলেশনেও সাহায্য করবে। এই অসমো রেগুলেশন কাকে বলে? যদি শরীরে লবণ ও জলের ভারসাম্য ঠিকঠাক থাকে তাকে বলা হয় অসমো রেগুলেশন। তার উত্তর হবে অপশান সি। মেটাজেনেসিস তো আমি এক্ষুনি বলেছিলাম যে এদের জীবনচক্রে অযৌন যৌন দেখা যাচ্ছে, যেটা কার দেখা যায়? নিডারিয়ার দেখা যায়, ঠিক আছে। পরিফেরার স্পঞ্জোসিল, পরিফেরার দেহগহ্বরকে স্পঞ্জোসিল বলা হয়। একটা কোষ থাকে, সেই কোষটার নাম হচ্ছে কোয়ানোসাইট কোষ, আর যে কোষটা ফ্ল্যাজেলা থাকে।
তারপর দেখো 34-এ কী বলেছে, প্রদত্ত বৈশিষ্ট্য যুক্তি বিবেচনা করো। প্রকৃত সিলম সহ দেহ খণ্ডযুক্ত, প্রকৃত সিলম থাকে, তাহলে কী কী হতে পারে? প্রকৃত সিলম নিডা অ্যানিলিডা থেকে শুরু হবে, ঠিক আছে, সরি হ্যাঁ অ্যানিলিডা থেকেই শুরু হচ্ছে। দেহখণ্ড কার হয়? অ্যানিলিডা হয়, আর আর্থ্রোপোডা হয়, ঠিক আছে, এবং স্তন্যপায়ীও হতে পারে। অঙ্গতন্ত্রযুক্ত দেহ গঠন সবগুলোই মিলছে। তো অঙ্গতন্ত্র আর বলেছে তাহলে অ্যানিলিডা, আর্থ্রোপোডা আর কর্ডাটা, তাহলে এটাই হবে। বাকিগুলো হবে কেন? কারণ মোলাস্কা কিন্তু দেহখণ্ডক হয় না, তাই মোলাস্কাকে বাদ দিয়ে দিলাম। সরীসৃপের কোন জন্য কোনটি ঠিক? উত্তর দিচ্ছে সরীসৃপের কোন, দেখি রেপটিলের কি বলেছে। হ্যাঁ, কোনো কোনো সরীসৃপের চার প্রকোষ্ঠযুক্ত হয়, সেটা একমাত্র হয় কার জানো? কুমিরের হয়। তো এখানে কে হয় তা জানা যাক। প্রথম বলছে শুষ্ক আঁশযুক্ত ত্বক স্যালামান্ডার হবে না, আর বহিঃত্বক তো এটাও দিতে হবে না। তো উত্তর এটা ক্রোকোডিলিয়া হবে, যা টিম্প্যানাম কানের প্রতি হিসেবে কাজ করে। টিম্প্যানাম তো বুঝতে পারছো। তারপরে কোশ্চেন দেখো বলেছে কোনটি গণের নাম ঠিক নয় বলেছে, বা সাইকন ছিদ্র থাকে তো ঠিক, নালিকা পরভুক্ত অবশ্যই ঠিক বলেছে। পেরিপ্ল্যানেটা মানে আরশোলা, হ্যাঁ ঠিকই আছে। পায়লা দেহ খণ্ডযুক্ত কখনোই হবে না, ঠিক আছে। র্যাডুলা থাকে, মোলাস্কা থাকে, তো উত্তর কী হবে? সি হবে। কোনটি স্তন্যপায়ীর বৈশিষ্ট্য নয় জানতে হবে আমাকে। স্তন্যপায়ীর বৈশিষ্ট্য নয় মানে দন্তযুক্ত হোমোডন দেখা যায়, কখনো এটা হবে না, কারণ পায়রা স্তন্যপায়ীর দাঁতটা হচ্ছে হেটারোডন্ট। হেটারো মানে চার প্রকারের দাঁত থাকে, আমাদের তো একই দাঁত সমান নয়, ঠিক আছে। তাহলে অপশান এ। ল্যাসোকোষ তো বুঝতে পারছো, ল্যাসোকোষ আর কমপ্লেট চিরুনিপাত, চিরুনিপাত হচ্ছে গমনে সাহায্য করে, সেটা হচ্ছে টিনোফোরার দেখা যায়। সরাসরি শিশু প্রাণী জন্ম দেয়, তাদের বলে আমরা ভিভিপেরাস। ভিভিপেরাস স্তন্যপায়ী হতে পারে, তো এখানে স্তন্যপায়ীর নাম একটাই দিয়েছে, তো উত্তর কী হবে? বাদুড়। তারপরে দেখো খুব একটা বড় কোশ্চেন দিয়েছে, ফিল আপ করতে বলেছে। প্যারাপোডিয়া অঙ্গুরিমাল প্রাণী, আর যে কিসে সাহায্য করে? গমনে সাহায্য করে। তাহলে অপশান এতে গমন। আচ্ছা গমন মানে সাঁতার, সেটাই দেখো অপশান এ দেখো সাঁতার আছে, আর পড়ার দরকার নেই, তাহলে অপশান বি। বাকিগুলো করলে দেখো সব মিলিয়ে যাবে। দেখো টিনোফোরা তো কমপ্লেট থাকে, কম্বোজ মানে মোলাস্কা তার র্যাডুলা থাকে, ম্যালপেজা নালিকা রেচন অঙ্গ, দেখো পুরোপুরি মিলে গেল। আবার একটা বড় কোশ্চেন দিয়েছে, বলেছে নিচের কোনটি দিয়েছে যেখানে হাইড্রা ও জেলিফিশের মতো প্রাণীরা, তাহলে কি হাইড্রা জেলিফিশ এরা হচ্ছে অরীয় প্রতিসম করে, ঠিক আছে। আর যোগ হচ্ছে এরা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসম করে। তাহলে একে হচ্ছে অরীয়, দুই হচ্ছে দ্বিপার্শ্বীয়। দেখি অপশানটা দেখি কি আছে, একে অরীয়, দুয়ে দ্বিপার্শ্বীয়, দেখতে পাচ্ছ? তাহলে অপশানটা হয়ে গেল, তাহলে অপশান বি হবে। আর বাকিগুলো মিলছে, আমরা একটা দেখে অ্যান্সার পেয়ে গেছি। যদি না একটা দেখে অ্যান্সার পেতাম তাহলে বাকিগুলো কিন্তু ফিল আপ করতাম, ঠিক আছে। 42-এ দেখো কী কোশ্চেন বলেছে, 42-এর কোশ্চেন বলেছে সেই আর্থ্রোপোডা তার রেচনাঙ্গ নিম্ন আর্থ্রো রেচনাঙ্গ নাম হচ্ছে অপশান এতে, তাহলে কি নেফ্রিডিয়া তো আর্থ্রোপোডার হয় না, সবুজ গ্রন্থি হতে পারে, আবার ম্যালপেজা নালিকা হতে পারে, ঠিক আছে। দেখি কোনটা হয়, তারপরে আসি দেখি বিতে, তাহলে এতে হতে পারে সবুজ গ্রন্থি, দুটোই হতে পারে। আর সংবহনতন্ত্র কার, দেখ সংবহনতন্ত্র কি হচ্ছে, এর হচ্ছে মুক্ত সংবহন দেখা যায়, মুক্ত, তাহলে এটা হবে ম্যালপেজা নালিকা, ঠিক আছে। ফিল আপ করতে বলছে ছদ্মশিলম কার দেখা যায়, একাইনোডার্মাটা নয়, ছদ্মশিলম দেখা যায় নিমাটোডা মানে অ্যাসকেলমেন্থিস, তাহলে গোল কৃমি, তাহলে এম এর সঙ্গে 3 আসবে, দেখো এম এর সঙ্গে 3 মানে অপশান নেই, আর পড়া দরকার নেই। যদি না হতো তাহলে বাকিগুলো করতে হয়, ঠিক আছে। সমুদ্র কুসুম পড়তে হয়, এটা পারবে না, যাতে একটা পারলেই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এখানে সঠিক কোনটি সঠিক বলেছে আমাকে, ঠিক আছে। তো সমুদ্র কুসুম তো ভেলেনা জীবনে হয় না, Portuguese man of air of course তাকে ফাইজেলিয়া বলা হয়, তাহলে বাকিগুলো পড়ার দরকার নেই, তাহলে অপশান বি। আবার মেলাতে বলছে, তো হেটারোসার্কাল নেস দেখা যায় কার, কন্ডিকথিসের দেখা যায়, তাহলে দুইয়ের সঙ্গে 2 মিলে গেল, তাহলে দুইয়ের সঙ্গে 2 এখানেও আছে এখানেও আছে, তাহলে বাকিটা পড়ি। পটকা কার দেখা যায়, পটকা দেখা যায় হচ্ছে অস্টিকথিসের দেখা যায়, ঠিক আছে। তাহলে সরি অস্টিকথিসের দেখা যায়, তাহলে তিনের সঙ্গে 3, তিনের সঙ্গে 1 আর 3, তাহলে অপশান এ। এরকম স্টাইলে MCQ করতে হয়, ঠিক আছে। তারপর বলছে 46-এ একটা কোশ্চেন বলেছে যে আবার মেয়েদের ফাইজালিয়া পর্তুগিজ সেম কোশ্চেন, তাহলে 1-এ 3, দেখো 1-এ 3 1-এ 3, দুইয়ের 1 4 দেখি, দুইয়ের এখানে দিয়েছে মেন্ড্রেডিয়া আর যাকে ব্রেন কোরাল বলি, তাহলে দুইয়ের 1, তাহলে অপশান এ। পুরোটা করার দরকার নেই। আবার দিয়েছে একটা বিরাট একটা দিয়েছে একটা, ঠিক আছে, টাইম লাগবে এটা একটু। দেখো এখানে কি বলে দিয়েছে, আচ্ছা, ওফিউরা, আচ্ছা কার কি বৈশিষ্ট্য তার মধ্যে বলতে বলছে। তো প্রথম আগে প্রাণীকে জানতে হবে কোনটা কোন প্রাণী, ঠিক আছে। অফিউরা হচ্ছে একাইনোডার্মাটার মধ্যে পড়ছে, ঠিক আছে। তাহলে অফিউরা একাইনোডার্মাটার মধ্যে মিলাও কোনটা হতে পারে? অ্যাম্বুলাকাল গ্রুপ হবে, তো 2 হবে, পেট্রোসাকাল হবে না, রেক্টাঙ্গুলার হবে না, পেন্টামেরাস, হ্যাঁ দেহ 5, পেন্টার 5টা ভাগ হয় না, আর হবে না, আর হবে না। তাহলে একের সঙ্গে 2 6, একের সঙ্গে 2 6, ডি আর বির মধ্যে যে কোনো হবে। ব্যালানোগ্লোসাস হেমিকর্ডাটার প্রাণী, ঠিক আছে। তাহলে মিলাও 8 9 কী দিয়েছে, আর এ থেকে হয়ে যাবে। তাহলে আমাদের 8-এ দিয়েছে পৃষ্ঠপ্রয়া, ঠিক আছে, আর টর্নিয়াল লার্ভা তো জীবনে লার্ভা কাজ যায়, তাহলে 8 9 হবে, তাহলে অপশান বি হবে, ঠিক আছে। এবার অ্যাসারশন রিজনস, অ্যাসারশন রিজনস মানে অ্যাসারশন মানে কারণ আর রিজন মানে তার প্রভাব, এইভাবে করবে। যখন সাপোজ ধরো আমার একটা ব্লু রঙের পেন আছে, ব্লু কালারে লেখা হয়, তাহলে আমি দিলাম আমি ব্লু কালারে চিঠি লিখছি, রিজন কে? কারণ ব্লু পেন আছে। তো এইভাবেই করা হয়ে থাকে অ্যাসারশন রিজন, ঠিক আছে। তো প্রথম বলছে সাপের বিষ হলো প্রোটিন ও উৎসেচক মিশ্রিত পদার্থ, হ্যাঁ ঠিক আছে। সামুদ্রিক সাপের মায়োটক্সি বিষ থাকে, একবারে ঠিক, যে আমাদের পেশিকে অ্যাটাক করে। তাহলে অপশান এ, সরি ভুল হলো, এটা ঠিক আছে, অপশান এ দুটোই ঠিক আছে, মানে অ্যাসারশনও ঠিক আছে, রিজনও ঠিক আছে। এবার বলছে এর সঠিক যথাযথ ব্যাখ্যা নয় কিন্তু, কারণ এটা তো ম্যাসেলে দুটোই ঠিকই বলেছে, বাট যদি বলতো কোনোভাবে অ্যাকশন করতো সেটা নয়, মানে অ্যাকশন ঠিক রিজনও ঠিক, বাট কিন্তু রিজন কিন্তু অ্যান্সারের কারণ নয়। তারপর বলছে কি ফিতাকৃমি, গোলকৃমি আর পিনওয়ার্ম হলো মানুষের ক্ষুদ্রান্তের অন্তঃপরজীবী, ঠিক আছে। তাহলে অফকোর্স ঠিক আছে, দেহে পরিবাস করে, এবং ক্ষুদ্রান্তের সংক্রমণ সঠিক উপায়ে রান্না না করা খাবার দায়ী, হ্যাঁ, কারণ সেই খাবার এদের লার্ভা বা এদের ডিম রয়ে গিয়ে ক্ষতি করে। তাহলে অপশান এ ঠিক আছে, আর আর হচ্ছে এর আসল কারণ, তাহলে 49-এর বি হবে। নেক্সট 50-এর আসল কি বলেছে যে পরিফেরাতে মেসেনকাইম হলো জেলির মতো পদার্থ, হ্যাঁ, কারণ একটুর মাঝে থাকে, আর পরিফেরা ডিপ্লোব্লাস্টিক ঠিকই আছে। দেখো অ্যাকচুয়াল আমি তোমাদের সিলেবাস অনুযায়ী ডিপ্লোব্লাস্টিক ঠিক বলেছি, বাট পরিফেরায় কিন্তু ডিপ্লোব্লাস্টিক বলা যায় না, কারণ এদের তো কোষ সংগঠন দেখা যায় না, এরা কোষীয় সংগঠন, মানে সরি কলা সংগঠন দেখা যায় না। বাট অ্যাকচুয়ালি WBCHSE syllabus এটা ঠিক আছে, বাট অ্যাকর্ডিং টু যদি NCERT আসি এই কোশ্চেনটা কিন্তু ভুল আছে, ঠিক আছে। তারপর দেখো 51 কি বলেছে, ফিতাকৃমিদের হার্মোফ্রোডাইট বলা হয়, ঠিক আছে।
ঠিকই আছে, হার্মাফ্রোডাইট বলছি আমরা কেন আমরা জানতো, কারণ এরা উভলিঙ্গ। আর হ্যাঁ, এদের যৌন উদ্দীপনা কি পুরুষ থেকে আলাদা করে চিনতে পারে না, তাহলে এও ঠিক আরও ঠিক, তাহলে অপশান ডি। 52 বলছে তিমি সমুদ্র থাকলেও একটি স্তন্যপায়ী প্রাণী, হ্যাঁ ঠিক আছে। তিমির দেহাভ্যন্তরে মধ্যচ্ছদা বা ডায়াফ্রাগম থাকে, হ্যাঁ অফকোর্স তো থাকবে, স্তন্যপায়ী মানে ডায়াফ্রাগম থাকবে, তাহলে অপশান এ ঠিক, বোঝা গেছে। তারপর কিছু দিয়েছে ট্যাক্সোনমি, তো ট্যাক্সোনমিক রিঅ্যারেঞ্জমেন্ট অনুযায়ী সাজাচ্ছি আমরা। দেখো যে বলছে ট্যাক্সোনমিক শ্রেণীবিন্যাস অনুযায়ী নিচের কোনটি সঠিক তাই হলো, ঠিক আছে। তো এখানের মধ্যে হবে ক্যাটেল ফিশ, সিলভার ফিশ, না এরা অস্ট্রিকথিসের মধ্যে পড়ে না। সেন্টিপেড, মিলিপেড, স্করপিয়ন, মাকড়সা এরা কেউ ডিপটেরার মধ্যে পড়ে না। ডিপটেরা মানে যার সাকিং টাইপ মাউথ পার্ট হবে, ঠিক আছে। কিন্তু গৃহমাছি উঠতে পারে পতঙ্গ, প্রজাপতি উঠতে পারে পতঙ্গ, সিলভার ফিশ 3 জোড়া পা থাকে কিন্তু উঠতে পারে না, কিন্তু এও পতঙ্গ। আর সেটসি মাছি এও পতঙ্গ, তাহলে অপশান সি। পরিফেরা জল প্রবাহিত হয়, প্রথম কেমন জল প্রবাহিত হয়, যদি ভালো করে ছবি আঁকা যায় এরকম দেহ ছিল, একটা বড় ছিদ্র থাকে যেখান থেকে জল বেরিয়ে যায়, অস্টিয়া দিয়ে জল ঢুকে, তাকে অস্টিয়া জল ঢুকছে, স্পঞ্জিলিয়ামের স্পঞ্জশিলে যায়, দেহকে স্পঞ্জশিল বলি, আর অস্কুলাম দিয়ে দেহের বাইরে বেরিয়ে যায়, তাহলে অপশান ডি। এবার 55 কোশ্চেন বলেছি, আচ্ছা এখানে অ্যান্সার করে দিয়েছে, ওকে, একটা কেমন হয় করতে হয়। তো কাঁকড়া বিছের শ্বাসঙ্গ হলো বুক গিল, কখনো হয় না, এদের বুক ফুসফুস হয়, কারণ জলজ প্রাণী তাদের গিল হবে। স্যালামান্ডারের ত্বক আঁশযুক্ত হয়, কখনো হয় না, কারণ এটা তো ব্যাঙ উভচরের মধ্যে পড়ে। ক্যাঙ্গারু মার্সিপাল গ্রন্থি থাকে, তাহলে অপশান সি ঠিক। কর্ডাটার সম্পর্কিত কোনটি সঠিক বলতে চেয়েছে, ঠিক আছে, কর্ডাটার মধ্যে সঠিক কোনটা হবে? দুটি মধ্যপৃষ্ঠ নার্ভকর্ড বিদ্যমান, কখনো হয় না, বদ্ধ সংবহন ঠিক আছে এদের ক্ষেত্রে, হ্যাঁ গিল স্লিটও থাকে, ঠিক আছে। তাহলে অপশান হবে কিটা, এদের অপশান হবে 2 আর 3 ঠিক আছে, ঠিক আছে, কারণ আমাদের অঙ্কীয় হৃৎপিণ্ড থাকে, পৃষ্ঠীয় হৃৎপিণ্ড হবে না, আশা করি বুঝতে পারছো। আর দুটো আছে ক্লাস, দেখো। তারপর বলেছি সমস্ত কোনটা সত্য নির্বাচন করো, সমস্ত পাখিরই মূত্রথলি থাকে, এটা কিন্তু ভুল, কেন? ওড়ার জন্য তো হালকা হতে হবে। হার্মিং বার্ড প্রতি সেকেন্ডে 60 বার ঝানা ই করে, হ্যাঁ অফকোর্স সমস্ত পাখিদের মূত্রথলি, হ্যাঁ এটা ঠিক আছে, ঠিক আছে। আসামে জাটিঙ্গা গ্রামে প্রতি বছর একাধিক পক্ষী হত্যা করলো, হ্যাঁ ঠিক আছে, এটা খুব ইন্টারেস্টিং ঘটনা কিন্তু, তাহলে অপশান এ ও দিয়ে দিচ্ছে অবশ্য। তারপর যে তথ্যটি সঠিক, তারা মাছের শুধুমাত্র অ্যাবোরাল তল লক্ষ্য করা যায় না, এর ওরাল তলও দেখা যায় কিন্তু, তাই এটা হবে না। গোল কৃমির যৌন দ্বিরূপ দেখা যায় অফকোর্স, কারণ স্ত্রীরা বড় হয় পুরুষরা ছোট হয়ে থাকে, তাই পুরুষ থেকে আলাদা করে পারছি পার্থক্য করতে। তারপরটা বলছে কোনটি ভুল জোড়, পরিফেরাত কোয়ানোসাইট থাকে, সরীসৃপের এপিডার্মাল আঁশ থাকে, আর কমপ্লিট চিরুনিপাত কখনো হয় না, কারণ অপশন হবে তাহলে এইটা, কারণ কম্বস্ত আর চিরুনিপাত কার দেখা যায়, টিনোফোরার দেখা যায়। তারপর বলে দিয়েছে দেখো পিস্টিসকে গিটার ফিশ বলে না, ভুল। ম্যাক্রোপাস, হ্যাঁ বা ত্বকে লোম থাকে কারণ স্তন্যপায়ী, তাহলে অপশন বি ঠিক আছে। তারপর দেখো বলেছে নিচের বাক্যের মধ্যে কোনটি ভুল, চিংড়ির দু জোড়া অ্যান্টেনা থাকে, আচ্ছা কোনটি ভুল বলেছে, আচ্ছা এই কোশ্চেনটা ভুল আছে, ঠিক আছে, এটা ভুল আছে কোশ্চেনটা, ঠিক আছে ঠিক আছে। আজকে আরেকটা দিয়েছি 63, দেখো বলেছে উভচর, এটা কেন ভুল আছে সে পরে বলে দেবো, কারণ এখানে একটু কোশ্চেনটা অন্য দিলে ভালো ছিল, ঠিক আছে, তাই জন্য করাচ্ছি না। উভচরের আঁশযুক্ত দেহ কখনো হয় না, আচ্ছা তারপরে বলছে অস্টিকটিসের না, এটাও হয় না। পক্ষী নিউম্যাটিক অস্থি, ওটা ফাঁপা অস্থি দেখা যায়, তাহলে অপশন এ ঠিক আছে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো, এবং তাহলে অবশ্যই তোমরা একটা থাম্ব আপ মানে লাইক দিয়ে দিবে, এবং অবশ্যই দেখো একটা সাবস্ক্রাইব বলে লেখা আছে রেড কালার, সেটাকে ক্লিক করবে যাতে পরবর্তী ভিডিও তোমরা আবার পেতে পারো এই কোশ্চেন ডিসকাসে, ঠিক আছে। চলো এতই থাকুক, গুড বাই।